নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের বর্তমান বিশ্বে যে সকল মতবাদ ভয়াবহ রূপ ধারণ করছে এবং মানুষ সমাজকে মানব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, তন্মধ্যে থেকে অন্যতম একটি বিষয় হলো সমকামিতা। বর্তমান বাংলাদেশে এমন একটা অবস্থা যে সমকামিতা এটা অপরাধ এবং ঘৃণিত হওয়ার পরিবর্তে সমকামিতাকে মানুষের অধিকার হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। তো একজন মানুষ সমকামিতা তার অধিকার হতে পারে না, কারণ সমকামিতা তার ধ্বংসের বিষয়। কোনো মানুষ যদি নিজের নাক কাটতে চায়, কান কাটতে চায়, তখন বলা যায় না এটা তার অধিকার, বরং বলা হবে এটা তার জন্য ক্ষতিকর, তাকে বাধা দেওয়া হয়। তাহলে মানুষের জন্য যে সকল জিনিস ক্ষতিকর সেখান থেকে বাধা দেওয়া হয়। আমাদের বাংলাদেশে জঙ্গি হওয়া থেকে বাধা দিচ্ছে, কারণ তারা মনে করতেছে জঙ্গি হওয়া ক্ষতিকর, কিন্তু আমরা যেটাকে ক্ষতিকর মনে করতেছি তারা সেটাকে অধিকার হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। তো সমকামিতা এর ধ্বংসাত্মক অবস্থা কোরআনের কারিমের মধ্যে ইরশাদ করা হয়েছে। কওমে লূতকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এই সমকামিতার কারণেই। এ বিষয়টি মুসলিম শরীফের একটি হাদিস, মিশকাত শরীফের তিন হাজার নিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ানজুরু রাজুলু ইলা আওরাতির রাজুল, কোনো পুরুষ যেন অন্য পুরুষের লজ্জাস্থানের দিকে না তাকায়। ওয়ালাল মারআতু ইলা আওরাতিল মারআতি, এবং কোনো মহিলা অন্য মহিলার যেন লজ্জাস্থানের দিকে না তাকায়। ওয়ালা ইউফজির রাজুলু ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদিন, কোনো পুরুষ যেন কোনো পুরুষের সাথে একই কাপড়ে মিলিত না হয়। ওয়ালা তুফজির মারআতু ইলাল মারআতি ফি সাওবিন ওয়াহিদিন, এবং কোনো মহিলা যেন আরেকজন মহিলার সাথে এক কাপড়ে মিলিত না হয়। তো এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমকামিতা থেকে যেমন নিষেধ করেছেন, সমকামিতার কাছাকাছি যে সকল কাজের মাধ্যমে যায়, লজ্জাস্থানের দিকে তাকানো অথবা একই কাপড়ে রাত্রি যাপন করা, দুইজন একই কাপড়ে রাত্রে অবস্থান করা, তো এইগুলো আস্তে আস্তে সমকামিতার দিকে নিয়ে যায়। সমকামিতা যেমন নিষেধ, সমকামিতার কাছাকাছি যাওয়াকেও নিষেধ করা হয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিজেদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে, আমাদের পুরা বিশ্বকে এই সমকামিতার ভয়াবহ ক্ষতি থেকে রক্ষা করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।